আমরা জামাত ইসলামী করি, দুর্নীতি করি না, করতেও দেব না,
ঠিক।
করতেও দেব না। এত সহজ না। আগামী দিনে রাজনীতি করে যারা টাকা কামাই করে নিজের ভাগ্য গড়ার স্বপ্ন দেখছেন, অপেক্ষা করেন। কেউ যদি রাজনীতি করে দুর্নীতি করে টাকা কামানোর চেষ্টা করেন, এদেশের জনগণ আপনাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে।
ঠিক।
দেশ সেই দিকেই যাচ্ছে। অতএব দুর্নীতির ধান্দা বাদ দিয়ে রাজনীতি করতে হবে। জামাত ইসলামী দুর্নীতি করে না, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, দুর্নীতি করতেও আমরা দেব না।
ঠিক।
জামাত আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলার সাবেক আমির, আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি জনাব আলহাজ অধ্যাপক এ কে এম ইদ্রিস আলী সাহেব বক্তব্য পেশ করেছেন। পীরজাদা খায়রুল আমিন, মাওলানা খায়রুল আমিন, ইউনিয়ন সভাপতি ডক্টর ফরহাদ আহমেদ মমিন, সেক্রেটারি অধ্যাপক মহিদুল ইসলাম রানা, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সঙ্গে থাকা আজকের দিনে যে সমস্ত ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমার সফরকে বাস্তবায়ন করছেন, এই এলাকার সম্মানিত ভাই এবং বোনেরা, আমি সকলকে নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শই আমাদের জীবন চলার দিশা হিসাবে প্রমাণিত। আমরা সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাই বোনেরা, আমাদের নেতৃবৃন্দ কোরআন ও হাদিস থেকে অত্যন্ত তথ্যবহুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা তারা পেশ করেছেন। আমি রাত গভীর করে আপনাদেরকে কষ্ট দিয়ে লম্বা সময় কথা বলতে চাই না। আপনারা এতক্ষণ যে আলোচনা শুনলেন, আপনারা বলেন তো যে আলোচনাগুলো তারা করেছেন, তারা কি কোনো নেতা নেত্রীর আলোচনা করেছেন নাকি কোরআন হাদিস থেকে কথা বলেছেন? কোরআন হাদিস থেকে যদি কথা বলে থাকেন, তাহলে এই কোরআন কি আমাদের সকলের নয়? এদিকে আওয়াজ দিয়ে বলেন, সকলের নয়? এটা নাজিল করেছেন কে? সবার বাড়িতে আছে না নাই? তাহলে সবার বাড়িতে এই কোরআন। জাতীয় পার্টির বাড়িতে আছে, বিএনপি যারা করেন তাদের বাড়িতেও আছে, আওয়ামী লীগ যারা করেন তাদের বাড়িতেও আছে, তাবলিগ জামাত যারা করেন, জাকের পার্টি যারা করেন, পীর মুরিদি যারা করেন, সবার বাড়িতে এই কোরআন আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক, কোরআনের সমাজটা আমাদের সমাজে চালু নেই। আমি কি ভুল বললাম? কোরআন কিনে সবাই বাড়িতে রেখে দিয়েছে, কিন্তু কোরআনের সমাজ আমরা কেউ চালু করতে পারি নাই। ঢাকার গাড়ির টিকিট কেটে এনে বাড়িতে শুয়ে কেউ যদি ঘুমায়, গাড়ি কি থাকবে না চলে যাবে? এটা যেমন চলে যাবে, ঠিক তেমনি টাকা দিয়ে কোরআন কিনে এনে বাড়িতে রেখে কেউ যদি কোরআনের সমাজ কায়েম না করে, তাহলে কপাল থেকে জান্নাত চলে যাবে।
ঠিক।
বোঝেন নাই মনে হয়? আমি যাওয়ার পর চিন্তা করে বুঝবেন। স্যালো মেশিন চেনেন আপনারা? ট্যাঙ্কি কয়টা? দুটা, একটা তেলের আর একটা কিসের?
পানি।
পানি। পানির ট্যাঙ্কিতে তেল দিয়ে আর তেলের ট্যাঙ্কিতে পানি দিয়ে, এরপর কিছু মাওলানা, হাফেজ, কারি, আলেম ওলামা, হাজী সাহেব সবাইকে ডেকে যদি দোয়া করে নেওয়ার পরে স্টার্ট দেওয়া শুরু করি, হওয়ার তো কথা। এইদিকে যারা আছেন তাদের তো হবে, আপনাদের হবে না, কিন্তু ওনাদের তো হবে, হবে নাকি? তাহলে পানির ট্যাঙ্কিতে তেল দিলে, তেলের ট্যাঙ্কিতে পানি দিয়ে যত দোয়া কালামেই পড়ায়, স্যালো মেশিন যেমন স্টার্ট হবে না, ঠিক তেমনি আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই জিকির আজকার করেন, যতই তাসবিহ টানেন, আল্লাহর কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত হ্যাঁ এই সমাজ কখনো ভালো হবে না। আমি বোঝাতে পারি না। আমাদের দেশে কি নামাজি লোক কম আছে? সুদ বন্ধ হয় না কেন? আমাদের দেশে কি রোজাদার কম আছে? দুর্নীতি বন্ধ হয় না কেন? আমাদের দেশে কি নামের আগের দিকে মোহাম্মদ লেখা লোক কম আছে? চুরি ডাকাতি বন্ধ হয় না কেন? আমাদের দেশে মানুষগুলো কি টুপি পরা মানুষের সংখ্যা কম আছে? চুরি ডাকাতি বন্ধ হয় না কেন? আমাদের দেশ থেকে নারী নির্যাতন বন্ধ হয় না কেন? আমাদের দেশ থেকে যৌতুক বন্ধ হয় না কেন? আমাদের দেশ থেকে বেকারত্ব নির্মূল হয় না কেন? বৈষম্য দূর হয় না কেন? সম্মানিত ভাইরা, কিয়ামত পর্যন্ত হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। কেন? হোমিও বড়ি মনে করে ইউরিয়া সার খাইলে লাভ না ক্ষতি? দেখতে কিন্তু একই রকম। আপনারা তো ইউরিয়া সারও মনে হয় দেখেন না, দেখছেন? হোমিও বড়ি দেখছেন? দেখতে কি রকম? হোমিও বড়ি যেমন, ইউরিয়া সারও তেমন। এই হোমিও বড়ি মনে করে ইউরিয়া সার খাইলে লাভ না ক্ষতি? মানবতার বন্ধু মনে করে ওই যেন তেন ভোট দিলেও তেমনি সমাজ রাষ্ট্রের ক্ষতি। যে হুজুর কেমনে 53 বছর তো দেখলেনি, আবার নতুন করে সৌসেদ দেওয়ার দরকার আছে? 53 বছর তো দেখলেন, কেউ তো দুর্নীতি, চুরি চামারি, তারপরে এলার নির্যাতন, খুন খারাপি, বৈষম্য, এগুলো তো কেউ বন্ধ করতে পারল না। কি ভাই পারছে? পারে না। তাহলে এগুলো বন্ধ হোক, এটা কি আমরা চাই? চাই। তাহলে আসেন ভালো করে দোয়া করি, তাহলে কালকে থেকে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হবে। তাহলে আর একটা কাম করলে বন্ধ হবে। সবাই মিলে চাতালে শুকনা খড়ি জড়ো করে আগুন লাগিয়ে দে, কালকে সকালে সবার ডেকচির ভাত সিদ্ধ হবে। কি কথা বলে? কেন আগুন কি জ্বালাই নেই? সকলেই শুকনা খড়ি ম্যানেজ করে এখানে আগুন জ্বালায় দেয়, আগুন দাউ দাউ করে জ্বলুক। কালকে সকালবেলা সবার ঘরে চুলার যে ভাত রান্না এগুলো হয়ে যাবে। হবে কি?
তাহলে রান্নার জন্য জাল কোথায় দিতে হবে? পাতিলের নিচে চুলা। চুলায় জাল না দিয়া এই চাতালে আগুন জ্বালালে যেমন বাড়ির ভাত সিদ্ধ হবে না, ঠিক তেমনি কোরআনের সমাজ যারা কায়েম করতে চায় তাদেরকে ভোট না দিয়া অন্য কোন জায়গায় সিল মারিয়া কখনো কোরআনের সমাজ কায়েম হবে না। জালটা দেওয়া লাগবে জায়গা মতো। আর এই জন্য বাংলাদেশে দলের অভাব নাই, অনেক দল, কিন্তু কোরআনের সমাজ কায়েম করার জন্য এই মহান উদ্দেশ্য নিয়ে কাজ করা দলের অভাব আছে না নাই? নিজে প্রতিষ্ঠিত হয়েছে দুর্নীতি করে, দলীয় নেতা কর্মীদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, প্রতিষ্ঠা করেছে, আত্মীয় স্বজনকে প্রতিষ্ঠা করেছে, কিন্তু আমাদের সমাজের যে দুরারোগ্য ক্যান্সার, দুর্নীতি, এগুলো কেউ বন্ধ করে নাই। আমাদের পীরগঞ্জে কয়লার খনি কেউ উত্তোলনের জন্য বলিষ্ঠ ভূমিকা নেয় নাই, লোহার খনি উত্তোলনের কাজে কেউ হাত দেয় নাই। বড় বড় কথা অনেকেই বলে, কথা অনেকেই বলে, কিন্তু করে না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন ওই কথা বলো যা তুমি নিজেই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তুমি বলবার করবে না, এটা আল্লাহর কাছে বড়ই জঘন্যতম একটা অপরাধ যে তুমি বলবার করবে না। বলে কিন্তু করে না। ওই জন্য ছোটবেলার একটা কথা মনে পড়লো, বলবো না থাক? না থাক। ছোটবেলায় একটা খেলা খেলতো, শয়তানের খেলা। কিরকম? এই এরকম করে একটা আঙ্গুল দেখায় যে তুমি যদি পারো তো আমার এই আঙ্গুলটা ধরো তো, এরকম করে। যেই ধরতে ধরে তখন এইটা দেয়। বোঝেন নাই মনে হয়? আপনাদের এলাকায় জিন্দিগিতে এই খেলা দেখছেন নাকি?
দেখছি।
দেয় এইটা, কি বুঝেন নাই?
ঠিক।
দেখা একটা, ধরায় দেয় আর একটা।
আর একটা।
তারা বক্তব্যের সময় বলে একটা, করে আর একটা। কথা কি ঠিক না? এই জন্য 53 বছর আমরা ধোকা খাইলাম, আরো কি ধোকা খাইতে রাজি আছি?
না।
বাংলাদেশ জামাত ইসলামী মনে করে দেশটা যদি আল্লাহর হুকুমে চলে ভালো চলবে। কেন? আল্লাহর দেওয়া সূর্যের আলো সবার লাগে, আল্লাহর দেওয়া বৃষ্টির পানি সবার কাজে লাগে, আল্লাহর দেওয়া অক্সিজেন নিয়ে সবাই বেঁচে থাকি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জমিতে আল্লাহ ফসল দেন, আল্লাহর নিয়ামত নিয়ে সবাই বেঁচে আছি। হিন্দু মুসলিম পুরুষ নারী সবারই দুই পা দুই চোখ দুই হাত।
দুই পা, দুই কান, সবাইকে আল্লাহ তাআলা বৈষম্যহীন, তিনি বৈষম্যহীন নিয়ামত সবাইকে দিয়েছেন। সেই আল্লাহ কোরআন দিয়েছেন। স্যালো মেশিন যেমন তেলের ট্যাঙ্কিতে তেল, পানির ট্যাঙ্কিতে পানি দিয়ে ভালো চালানো যাবে, ওই জন্য একটা বই দেয় স্যালো মেশিন কেনার সময়, দেয় না? দেয় না? আমাদের জীবন যেন ভালো চলে এই জন্য আল্লাহ বই দিয়েছেন একটা। বইটার নাম কি?
আল কোরআন।
বাংলায় বই, ইংরেজিতে বুক, আরবিতে হলো কিতাব। এটা আল্লাহ দিয়েছেন। স্যালো মেশিন চালাতে যদি বই লাগে, মানুষের জীবন কি স্যালো মেশিনের চাইতে কম দামি?
না,
তাহলে তাদের জীবন চালাতে একটা বইয়ের দরকার আছে না নাই?
আছে।
সেইটা দিচ্ছেন আল্লাহ। ওই বই দিয়ে সমাজ চালালে সমাজটা ভালো চলবে। বাংলাদেশে কোরআন দিয়ে দেশটা চলুক, এটা কি আমরা চাই?
তাই।
কারা কারা চান একটু হাত দেখান দেখি, কারা কারা চান? সবাই চান কি? আসলে হাত তো সোজা করা দরকার। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, হাত তোলা। তাহলে মনে হয় এখানে আগুন দিলেই, জাল দিলেই কালকে ভাত সিদ্ধ হবে নাকি? তাহলে জায়গা মতো যেমন জাল দেওয়া লাগবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের বিধান চালু করতে চায়। তাতে কি হবে? জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। চুরি চামারি তো দূরে থাক, মসজিদে জুতে চুরি পর্যন্ত বন্ধ হবে। আমরা জামাত ইসলামী করি, দুর্নীতি করি না, করতেও দেব না,
ঠিক,
করতেও দেব না। এত সহজ না। আগামী দিনে রাজনীতি করে যারা টাকা কামাই করে নিজের ভাগ্য গড়ার স্বপ্ন দেখছেন, অপেক্ষা করেন। কেউ যদি রাজনীতি করে দুর্নীতি করে টাকা কামানোর চেষ্টা করেন, এদেশের জনগণ আপনাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে।
ঠিক,
দেশ সেই দিকেই যাচ্ছে। অতএব দুর্নীতির ধান্দা বাদ দিয়ে রাজনীতি করতে হবে। জামাত ইসলামী দুর্নীতি করে না, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, দুর্নীতি করতেও আমরা দেব না।
ঠিক।
জামাত ইসলামী সরকার গঠন করলে এখানে এই দেশে দুর্নীতি হতে দেবে না, খুন খারাপি হবে না, নারী নির্যাতন হবে না। লিখে রাখেন কি বললাম, বৈষম্য থাকবে না। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ এই দেশের খনিজ সম্পদগুলো উত্তোলনের জন্য রাষ্ট্রে পার্লামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের শুধু পীরগঞ্জের কয়লার খনির উত্তোলনের কাজটা যদি শুরু হয়, দেশের অর্থনীতি চাঙ্গা হবে। আমার কথা যেহেতু ইউটিউবের মাধ্যমে সরকারের কানেও যাবে, আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাহাদুরকে বিনয়ের সাথে অনুরোধ করব, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি পীরগঞ্জে। এই পীরগঞ্জে মাগুরার কয়লার খনি উত্তোলনের কাজ শুরু করুন, দেশের অর্থনীতি চাঙ্গা হবে, আর পীরগঞ্জের একজন যুবক বেকার থাকবে না। পীরগঞ্জের রাজা মহারাজা কত গেল, কতজনকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করলেন, কিন্তু আজকে আমি ভেন্ডাবাড়ির বিভিন্ন এলাকায় ঘুরলাম, জনগুরুত্বপূর্ণ অনেকগুলো রাস্তা এখনো কাঁচা রয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হলো কেন? যে রাস্তাগুলো কাঁচা, ওই এলাকার মানুষগুলো কি মানুষ না? ওই এলাকার মানুষগুলো কি চলাফেরা করার অধিকার নাই? কেন সেই রাস্তাগুলো করে দেওয়া হলো না? কেন বারংবার ভোট দিয়ে উন্নয়নের কথা বলে ক্ষমতায় গিয়ে আমার দেশের এই সাদা সিধা নরম মনের মানুষগুলোকে ধোকা দেওয়া হলো? কেন বঞ্চিত করা হলো, লাঞ্ছিত করা হলো? আবারও দোকান নিয়ে আসবেন, হাওয়াই মিষ্টির দোকান, হ্যাঁ, দেখাবেন ফুলে, মুখের মধ্যে দিয়ে কিচ্ছুই নেই। কি কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, ওই দেখাবে ফুলে কিন্তু কিছুই নাই, দেখাবে একটা আঙ্গুল, ধরাবে কি আর একটা, দেখাবে এইটা, ধরাবে এইটা।
আরে
এই জন্য আপনারা এগুলো ষড়যন্ত্রের না পড়ে, ষড়যন্ত্রের কথায় না ভুলে এবারে কি অন্তত একটা সিদ্ধান্ত নেওয়া যায়? 53 বছর দেখেছি সবাইকে, একটা বার কোরআনের সমাজ দেখব,
ইনশাআল্লাহ,
এটা কি সিদ্ধান্ত নেওয়া যায়?
ইনশাআল্লাহ।
আমি অতি সাধারণ একজন মানুষ, বাসা পীরগঞ্জ, পীরগঞ্জে হাসপাতালের কাছে। আমি চাকরি করি পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক। গ্রামের বাড়ি দূরে মিঠিপুর, সেটাও পীরগঞ্জ, শ্বশুর বাড়িও পীরগঞ্জ, তারপরে চাকরি করেও পীরগঞ্জ, ইমামতিও করি পীরগঞ্জ। আমি দূরের কোন